বন্ধুরা, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি Jibon Dot com নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন Jibon Dot com, সাথে আছি আজকে আমরা চারজন। প্রথমত আমি আছি এস ডি জীবন, সাথে আছে আমার দাদা, আমাদের চট্টবাণী পত্রিকার সম্মানিত সম্পাদক মোহাম্মদ নুরুল কবির, পিছনে আছে আমাদের চট্টবাণী পত্রিকার ডিজাইনার আতাউর রহমান খান চৌধুরী জুয়েল, সেই সাথে আছে আমার ভাগিনা নয়ন, Jibon Dot com, যাকে আপনারা খুব কমই দেখতে পান, Jibon Dot com যার মাধ্যমে চলে। আচ্ছা প্রিয় দর্শক, এখন আমরা মূলত হচ্ছে নতুন গাড়িতে সিটি ঘুরছি। তো সিটি ঘুরতে ঘুরতে আপনাদেরকে কিছু সিটির অংশ দেখাবো, কিছু আমরা ঘোরার অভিজ্ঞতাটাও প্রকাশ করব। তার আগে বলছি, আমাদের এই গাড়িটি মূলত আমরা কিনেছি হচ্ছে শারমিন কার সেন্টার থেকে। তো শারমিন কার সেন্টার হচ্ছে ঢাকার উত্তরা সেক্টর পনেরো। আপনাদের মূল ঠিকানাটা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে পেয়ে যাবেন। আর মেট্রো রেলের যে স্টেশনটা হচ্ছে হয়েছে মেট্রো রেলের ফার্স্ট স্টেশন সংলগ্ন সেক্টর পনেরোতে উত্তরায় হচ্ছে শারমিন কার সেন্টার। সেখান থেকে আমরা এই গাড়িটি কিনেছি। আপনারাও যদি কোনো ধরনের গাড়ি কিনতে চান, আপনাদের যদি প্রয়োজন পড়ে এই ধরনের জিপ গাড়ি, তারপরে পাজেরো গাড়ি, তারপরে হচ্ছে কার গাড়ি, যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা সেখানে পেয়ে যাবেন এবং আমাদের রেফারেন্সে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর সেই বিষয়ে আমি দাদার কাছ থেকে একটু জিজ্ঞেস করছি। আচ্ছা দাদা, শারমিন কার সেন্টারে যদি আমাদের কোনো দর্শক গাড়ি কিনতে চায়, সেই ক্ষেত্রে তারা কী ধরনের ডিসকাউন্ট পাবে বলে আপনি মনে করছেন?
না, চ্যানেলের কথা বললে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব বিশ থেকে তিরিশ হাজার টাকা এরকম একটা।
বিশ থেকে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর সেই ক্ষেত্রে চট্টগ্রাম থেকে যদি কেউ গাড়ি কিনতে চায়, তাহলে গাড়ি দেখার ব্যবস্থা বা ডেলিভারির ব্যবস্থাটা কীরকম?
হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠানো হয়, মডেল এবং আপনার ডকুমেন্ট পত্রের যে কাগজগুলো আছে সেগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয়। আর ওটাতে সন্তুষ্ট না হলেও ফিজিক্যালে যাইতে হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে গাড়ি পছন্দ হওয়ার পরে যদি তারা ডেলিভারি নিতে চায়, তাহলে তারা সরাসরি তাদের লোক দিয়ে গাড়িটা ডেলিভারি দিবে।
গাড়ি ওখান থেকে যারা কিনবে বা ক্রয় করবে এরাও নিয়ে আসতে পারে, অথবা অপারক হইলে ওখান থেকে আমরা লোক দিয়ে নির্দিষ্ট স্থানে পৌঁছাই দিই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দাদার কাছ থেকে জেনে গেলেন শারমিন কার সেন্টারের সেবা সম্পর্কে। এবারে হচ্ছে যেহেতু এটা আমাদের এখনকার মতো সেকেন্ড ড্রাইভ, তো আমাদের সাথে সংযুক্ত আছে চট্টবাণী পত্রিকার ডিজাইনার আতাউর রহমান খান চৌধুরী জুয়েল। আমি জুয়েলের কাছ থেকে একটু রাইড সম্পর্কে তার বক্তব্যটা জানতে চাইবো। আমি একটু ব্যাক ক্যামেরা যাচ্ছি। আচ্ছা জুয়েল ভাই, আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে, আপনি এই গাড়িতে আজকে ফার্স্ট রাইড, তো গাড়ি চলে সামগ্রিকভাবে আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করবেন।
আমি এই গাড়িতে ট্রাভেল করতেছি এই মুহূর্তে।
আর এখন এসি বন্ধ আছে, তারপরও কমফোর্টেবল মনে হচ্ছে। কারণ হচ্ছে যে অনেকে আবার এই প্রাইভেট কারগুলোতে ট্রাভেল করার সময় একটু ওই এই বমি বমি ভাব টাব এগুলো হয়, কিন্তু আমরা কিছুক্ষণ আগে দুপুরে লাঞ্চ করে এই গাড়িতে ট্রাভেল করতেছি এখন। এখন আমার মনে হয় গাড়িটা যথেষ্ট কমফোর্টেবল। এখানে আপনার ওই যাদের মানে মাথা চক্কর বা বমি বমি ভাব হওয়ার সম্ভাবনা আছে, এগুলো এখানে ফিল হচ্ছেই না।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে যেহেতু বড় গাড়ি, পাজেরো টাইপসের গাড়ি, আপনি কোমরে ব্যথা যে ছোট গাড়িতে পাওয়া যাচ্ছে বা আঘাত লাগে, সেই বিষয়টা কেমন কিভাবে দেখছেন এই গাড়িতে?
না, এখানে গাড়িতে বসে আছি তো মনেই হচ্ছে না, আমি তো মনে হচ্ছে বাসায় আমার সোফাতে বসে আছি। কারণ হচ্ছে যে রাস্তায় অনেক স্পিড ব্রেকার থাকার কারণে আমার একটুও ফিল হয় নাই যে কোনো স্পিড ব্রেকার দিয়ে গাড়ি জাম নিছে। আর জাম দিল হলেও ওটার আমি কোনো ফিলই করতে পারি নাই, যার কারণে মনে হচ্ছে গাড়ির সিটগুলো অত্যন্ত আরামদায়ক।
আচ্ছা, আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে, আমার এই ফার্স্ট রাইডটাও আমার দাদা দিয়েছে আর সেকেন্ড রাইডটাও দাদা দিচ্ছে। একজন চালক হিসেবে আপনি দাদাকে কিভাবে মূল্যায়ন করবেন?
দাদাকে তো অবশ্যই, <clears throat> sorry আমি তো দাদা ডাকি না, আমি ডাকি কবির ভাই।
হ্যাঁ,
উনি তো আমি মোটামুটি প্রাইভেট কারে মানে বেশিরভাগে ওনার সাথেই মানে বেশি চড়ছি, অন্যান্য প্রাইভেট কারে চড়ছি বা লং ড্রাইভে লোকাল যারা ড্রাইভার প্রাইভেট কার চালায় ওদের সাথে বা বাইরে থেকে আসছি, হয়তো শহর থেকে বাইরে শহর বা বাইরে থেকে শহরে গেছি। এখন ওনার সাথে চড়ে তো কিছুক্ষণ আগেই বললাম, চেয়ারে যে বসে আছি মনে হয় না যে আমি গাড়ির সিটে বসে আছি, আমি বলা হয় বাসার সোফাতে বসে আছি। তো এর চেয়ে আর ভালো কি বলবো ড্রাইভার হিসেবে বলি।
আচ্ছা বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে যে আমরা দুপুরে লাঞ্চ করলাম, আজকে চারজন একসাথে লাঞ্চ করলাম।
হ্যাঁ সাহেব ভাই,
তো লাঞ্চ করার পরে আমরা
ওরে এখন দেখতেছে বিকেল আসবে, রেডি হয়নি, আসবো আসবো কনফার্ম।
ফিরছি। মূলত আমরা পাহাড়তলি এলাকায় ছিলাম, পাহাড়তলি এলাকা থেকে এখন আমরা এখন যে এলাকায় আছি এটা হচ্ছে খুলশী এলাকা। খুলশী থেকে আমরা মূলত বহদ্দারহাটের দিকে যাচ্ছি। তো আসলে সর্বোপরি দাদার সাথে যারা লং ড্রাইভ করেনি তারা বুঝবে না দাদা কত চমৎকার একজন ড্রাইভার বা চমৎকার ড্রাইভ করেন। সেই বিষয়টা একটু দাদার কাছে আসি যে দাদা, আপনি আসলে কত সাল থেকে ড্রাইভ করেন?
আমার লাইসেন্সের মেয়াদ দশ বছর অলরেডি ওভার হয়ে গেছে লাইসেন্সের মেয়াদ, কিন্তু গাড়ি চালাই দুই বছর আগে থেকে, তাহলে বারো চোদ্দ বছরের কম না।
দশ বছর ওভার হয়ে গেছে, বারো চোদ্দ বছরের কম না। আচ্ছা, আমি যতটুকু জানি যে আপনি আপনার একটা প্রাইভেট কার আছে বা কার চালাচ্ছেন, আপনি চট্টগ্রাম শহর ছাড়া এই কার নিয়ে লং ড্রাইভে কতটুকু দূরে গিয়েছেন?
লং ড্রাইভ বলতে আমি ঢাকা গিয়েছি, আপনার ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি, কক্সবাজার, নীলগিরি, বান্দরবন, রাঙ্গামাটি, মোটামুটি আট দশটা জেলাতে আমি নিজে ড্রাইভ করে চলেছি।
চলেছেন। আচ্ছা, একজন চালকের গাড়ি চালানোর জন্য সবচেয়ে বেশি কি জিনিসটা দরকার বলে আপনি মনে করেন?
প্রথমত হচ্ছে যারা ড্রাইভিং সিটে আসবে ওদেরকে টেনশন মুক্ত এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওনার মন মানসিকতা ভালো থাকতে হবে। রাস্তায় তো প্রতিযোগিতা সহযোগিতা, সহযোগিতামূলক ড্রাইভ করলে কোনোদিন আপনি ভুলও দুর্ঘটনায় পতিত হবেন না।
রাইট।
আমরা রাস্তায় নামলে আমরা একটা প্রতিযোগিতা শুরু করে দিই, কার আগে কে পাড়ায় যাব।
হুম হুম
এই সিস্টেমটা আমরা বাদ দিতে চাই। আমরা চাই সহযোগিতামূলক রাস্তা, তাইলে আমরা নিরাপদ যে সড়ক, নিরাপদ সড়কটা আমরা উপহার পাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, দাদা একটা কথা বলেছেন যে রাস্তায় যখন আমরা নামবো তখন আমাদের খেয়াল রাখতে হবে যে প্রতিযোগিতা নয়, সহযোগিতা, এবং সবসময় মনে রাখতে হবে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুতরাং যারাই ড্রাইভিং করবেন নিশ্চিন্তে টেনশন মুক্ত হয়ে ড্রাইভিং করবেন, চোখ কান খোলা রেখে ড্রাইভিং করবেন এবং অবশ্যই অবশ্যই প্রতিযোগিতা না করে সহযোগিতামূলক ড্রাইভিং করবেন। আমরা এখন চলে এসেছি জিসি মোড়ে। আমরা এখন আপনাদেরকে একটু road,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up.
যেহেতু আমরা চট্টগ্রামের মানুষ, আমরা চাইবো যে সারা বাংলাদেশের অন্যান্য মানুষ চট্টগ্রাম আসুক, চট্টগ্রামের সৌন্দর্য উপভোগ করুক। তো চট্টগ্রামে যারা বেড়াতে আসবে তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা কি হবে?
চট্টগ্রামে যারা বেড়াতে আসবে তাদেরকে বেড়াতে আসার আগে অবশ্যই চট্টগ্রাম সম্পর্কে কিছু ইনফরমেশন জানা দরকার। সেই জন্য যদি আপনি এই ইনফরমেশনগুলো যদি জানতে চান, খুব সহজে Jibon Dot com বিভিন্ন ব্লগগুলো আপনারা দেখবেন। এই ব্লগে কিন্তু আপনার চট্টগ্রাম শহরের বিভিন্ন রাস্তাঘাট নিয়ে অনেকগুলো ব্লগ আছে, এখানে আপনি খুব সহজেই আপনার এই ইনফরমেশনগুলো পাবেন। কোথাও যাওয়ার আগে অবশ্যই ইনফরমেশন কিছু টুকি টুকিটাকি জানলে আপনার চলাফেরাতে সুবিধা হয়। সেই হিসেবে Jibon Dot com দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। কারণ হচ্ছে যে আমরা একে অপরকে যদি সহযোগিতা করি, আমাকে সৃষ্টিকর্তা সহযোগিতা করবে। এটা এই সেন্স মাথায় রাখে সামনের দিকে আগাতে হবে, এতে জীবন সুন্দর হবে।
আচ্ছা, ধন্যবাদ। তো এখন এই ক্ষেত্রে যারা চট্টগ্রামে আসবে তাদেরকে আপনি কোন কোন জায়গা দেখার জন্য বা ঘোরার জন্য বলবেন?
চট্টগ্রামে আসলে আমি শুধু পার্ক বেড়াইতে বলবো না, আমার মনে হয় চট্টগ্রামে আসলে প্রথমে চট্টগ্রামের শহরগুলো ঘুরলে ভালো, রাস্তাগুলো ঘুরে ঘুরে দেখতে ভালো। কারণ চট্টগ্রামের রাস্তা হচ্ছে যে আপনার বাংলাদেশের ঢাকা রাজধানীর রাস্তা থেকে মানে একদম বিপরীত, যেখানে বলে যানজট, যানজট টোটালি নাই আমাদের চট্টগ্রামে। আছে কিছু কিছু জায়গায় কিছু কিছু মোমেন্টে আপনার যানজট তৈরি হয়। আমি বলে দিচ্ছি কয়েকটা যানজটের এলাকা, যেমন আগ্রাবাদ মোড়, জিসি মোড়, তারপর হচ্ছে বদ্দাহাট মোড় যে রোডটা আছে এটা। আর এক এখান খুলশী এলাকাতে কিছু যানজট হয়, এগুলো হচ্ছে তো আপনি বিশেষ করে সন্ধ্যার দিকে, মানে আপনার পাঁচটার পর থেকে সাতটা আটটা পর্যন্ত। আপনি যদি যানজট মুক্ত শহর ঘুরতে চান অবশ্যই সকালবেলা, নয়তো দুপুরবেলা, নয়তো সন্ধ্যার পরে, বিশেষ করে আপনার সাতটা আটটার পরে। এই চট্টগ্রাম শহরের রাস্তাগুলোই দেখে আপনি মনে হয় দুই তিন দিন উপভোগ করতে পারবেন, পার্ক ঘুরতে হবে না। এই ধরনের কয়েকটা রাস্তার নাম বলতেছি, যেমন ধরেন বাইজিদ লিং রোড, খুব সুন্দর একটি রাস্তা। এই রাস্তাতে গেলে শুধু রাস্তাই সুন্দর দেখবেন না, রাস্তার দুই পাশে প্রাকৃতিক পরিবেশ।
আমরা ওটা নিয়ে
এরপরে আছে আপনার মেরিন রোড, যেটা আপনার patenga থেকে এখন হচ্ছে এই।
হাত নামান, হাত নামান,
তারপর আপনার আর রাস্তার মধ্যে যদি একদম পার্কের মতো উপভোগ করতে চান তাহলে আসতে হবে আমাদের বাংলাদেশ দেখবে জামাল খান এলাকা, আমাদের কমিশনার শৈবালে এই পার্কের সৌন্দর্য বদায়নের কাজে ছিলেন।
না।
এই রাস্তাটি মূলত রাস্তা না, এটা একটা এখন পার্ক হয়ে গেছে। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশ অংশে পার্কগুলোকে নামকরণ করা হয়েছে। যেমন কয়েকটি নাম দেওয়া হয়েছে, আপনার একটাকে দেওয়া হয়েছে অ্যাকোয়ারিয়াম পার্ক, একটাকে দেওয়া হয়েছে যে লাইব্রেরি পার্ক, একটাকে দেওয়া হয়েছে গার্ডেন পার্ক। ওইখানে বিভিন্ন ধরনের পার্ক হিসেবে দেওয়া হয়েছে পুরোটা রাস্তায়। এবং ওইখানে বিনোদনেরও ব্যবস্থা আছে, টেলিভিশন দেওয়া হয়েছে। বিশ্বকাপের সময় আপনারা খেলা দেখতে যেতে চাইলে সেখানে দেখতে পারেন। তারপর আছে আপনার চট্টগ্রামের অত্যাধুনিক সুন্দর সুন্দর যে ফ্লাইওভারগুলো, যদিও পরিচর্যার কারণে অভাবে একটু সৌন্দর্য নষ্ট হচ্ছে, কিন্তু ফ্লাইওভারে উঠলে আসলেই শান্তি লাগে। অনেক উপরে আমরা রানিং করতেছি, দৌড়তেছি আর শহর সৌন্দর্য উপভোগ করতেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জুয়েল সাহেবকে।
প্রিয় দর্শক, জুয়েল যেহেতু বলে ফেলেছে আমাদের বায়েজিদ লিঙ্ক রোডের কথা, তো আশা করছি আমরা এরকম আরেকটি ট্যুর নয়ন, জুয়েল, আমি, দাদা সহ মিলে বায়েজিদ লিঙ্ক রোডের আরেকটি ট্যুরের ব্লগ হয়তো আপনাদেরকে সামনে উপহার দিব। তো সুন্দরভাবে আমরা পৌঁছে গেছি নগরীর বহদ্দারহাটে। আমরা আজকের ব্লগটি শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব জানতে পারে আমাদের চট্টগ্রাম সম্পর্কে, জানতে পারে আমাদের রাস্তাঘাট সম্পর্কে, জানতে পারে Jibon Dot com সম্পর্কে এবং জানতে পারে আমাদের বাংলাদেশ সম্পর্কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত অবশ্যই থাকুন Jibon Dot com সাথে। ধন্যবাদ।